জাতীয় নাগরিক পার্টি মাসব্যাপী কর্মসূচি জুলাই পদযাত্রা এর অংশ হিসেবে আজ গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জ পদসভাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে সদর উপজেলার উলপুর সংযোগ সড়কের পুলিশের একটি গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশের তিন সদস্য আহত হয়েছেন, যদিও কোনো আহতদের খবর পাওয়া যায়নি।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
আজ বুধবার ষোলো জুলাই সকাল পৌনে দশটার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, জেলা ও ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে ছাত্রলীগের একদল প্রথমে এনসিপির কর্মসূচিতে বাধা দেয়। এরপর তারা পুলিশের গাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ করে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে আশেপাশের ফাঁড়ি থেকে অতিরিক্ত পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় পুলিশের যে তিন সদস্য আহত হয়েছেন তারা হলেন সদর উপজেলা গোপীনাথপুর পুলিশ ফাঁড়ির পরিদর্শক আহমেদ বিশ্বাস, কনস্টেবল কাউসার ও মিনহাজ। তাদের সবাইকে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। গোপালগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রুহুল আমিন সরকার ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান যে তিনি বর্তমানে ঘটনাস্থলে রয়েছেন। গোপালগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান সাংবাদিকদের বলেন, কারা এই ঘটনা ঘটিয়েছে আমরা এখন পর্যন্ত জানি না। এতে পুলিশের তিনজন সদস্য আহত হয়েছেন এবং একটি গাড়ি পুড়ে গেছে। আহত তিন পুলিশ সদস্যকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। উল্লেখ্য, গত এক জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক party N C P. Tamanna Akter Rimi, Chabbish T V desk.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।